আদর রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে সহ্য করিবে? মাকামুল মাহমুদ, প্রশংসিত মাকাম, একটা জায়গা আল্লাহ বানায় রাখবে কিয়ামতে। ওই জায়গাটা কেমন? সেই জায়গাটা সাদা কাপড় দিয়ে আল্লাহ মোড়ায়া রাখবে। ওই মাকামে মাহমুদের কিনারা দিয়া মানুষ যখন ছুটবে, আরে কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, আল্লাহ ডাক দিয়া বলে, আইনাল জাব্বারুন, কোথায় প্রভাবশালীরা, কোথায় প্রতাপশালীরা, আইনাল মুতাকাব্বিরুন, কোথায় অহংকারীরা, আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতা, আয় আয় আয়, আজ আমি আল্লাহ দেখব তোর কত বড় পাওয়ার। মানুষগুলো নবী রাসূলুল্লাহ পর্যন্ত পঞ্চাশ হাজার বছর বেহুশ হয়ে থাকবে। তাফসীরে মাযহারি কাযী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ওই পঞ্চাশ হাজার বছর পর উঠে মানুষ দিশেহারা হয়া চার নবীর কাছে গিয়া কোনো সুপারিশ পাবে না। মাকামে মাহমুদের কিনারা দিয়া যখন যাবে, শুনবে গুনগুন কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন সরা দেওয়া হবে, তাকায় দেখবে আপনারা মানব সিজদায় পড়ে কাঁদে, আপনার আমার নবী নাফসি নাফসি বলে না, আপনার আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দাও।
হ্যাঁ দেখছি।
মানুষগুলোরে নবী দেখে বলবে, তোরা কই দৌড়াইতেছ, আমার কাছে আয়।
হ্যালো,
মানুষগুলো দৌড়াইয়া নবীর কাছে আসবে। নবী বলবে, তোরা এত টেনশনে কেন, তোরা কেন এত প্রেশানি হয়ে রইছ?
হ্যাঁ কথা বোঝেনি, কথা বোঝেনি। আচ্ছা আচ্ছা,
সবাই বলবে, নবী এই কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, আল্লাহর সামনে দাঁড়ানো যায় না, আল্লাহর রাগের সামনে যাওয়া যায় না। ও নবী, আদম নবী আমাদের ফিরাইয়া দিছে, মুসা নবী আমাদের ফিরাইয়া দিছে, ঈসা নবী আমাদের ফিরাইয়া দিছে। নবী আমার,
কত
আপনিও কি আমাদের ফিরাবেন নাকি?
বিকাশে রাখলে দিয়ে দেবেন
আমার নবী ডেকে বলে, উম্মত, আমি নবী আল্লাহর কাছে ওয়াদা করেছি, তোরা একজনও যদি জাহান্নামে যাও আমি তোদের সামনে জান্নাতে যাব না। এবার সব মানুষ নিয়ে নবী আল্লাহর কুদরতি কুরসির দিকে রওনা দিবে, চেয়ারের দিকে। আল্লাহর কুদরতি চেয়ারের দিকে রওনা দেওয়ার পর
আচ্ছা, বয়ান শেষ করে কল করছি।
আল্লামা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে দেয়, আল্লাহর কুদরতি কুরসির কিনারায় যাইতেও বড় ভয়। নবীও যদিও নবীর এত পাওয়ার, তবে নবীর কাছে একটু ভয় লাগবে। নবী আমার আস্তে আস্তে করে হাত পা আগাতে থাকবে আল্লাহর কুদরতি চেয়ারের দিকে। আমার নবী আল্লাহর কুদরতি চেয়ারের কিনারায় যাওয়ার পর আল্লাহর কুদরতি পায়ের উপরে আমার নবী সিজদায় লুটে পড়ে ডাক দিবে, দয়ার আল্লাহ, এত আদর করে মায়া করে বান্দা বানাইছো, রাগ করে জাহান্নামে ফালাইয়া দিও না রে আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, তুমি মাওলা কেমনে সহ্য করিবে? আমার নবীর কান্নার আওয়াজ শুনে আল্লাহর কুদরতি অন্তরে নাড়া দিবে। আল্লাহ বলবে, ইরফা রাসাক ইয়া হাবিবার রহমান, ও নবী আমার মাথা উঠান। আল্লাহ নবী যখন মাথাটা উঠাবে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিসে বলা হয় নবীর দাড়ি বেয়ে টপ টপ করে পানি জমিনে পড়তে থাকবে। আমার নবীর চেহারার দিকে তাকে আল্লাহর রাগগুলো পানি হয়ে যাবে। জোরে জোরে কর আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, পয়গম্বর কেন কাঁদে? আমার নবী ডাক দিয়া বলবে, আল্লাহ আমার উম্মতগুলো বড় অসহায়, এদেরকে আপনি জাহান্নামে দিবেন না। আল্লাহ তাআলা বলবে, পয়গম্বর আমার উম্মতগুলো রে, তোমার উম্মতগুলো রে আমি তোমার জন্য বিশাল ব্যবস্থা করে দিলাম, সুপারিশের শাফাতে কোবরার অনুমতি দিলাম। আজকে যাকে সুপারিশ করবা আমি আল্লাহ তাকেই জান্নাত দিয়া দিব। নবী আমার মদিনার মসজিদে নববীর সামনে বসে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো ওই ভয়ঙ্কর সময় কার সুপারিশ আমি করব? সাহাবায়ে কেরাম বলে, নবী আমাদের সুপারিশ কি করবেন নাকি? আমরা না জানি কত বড় গুনাহগার, আমরা মনে হয় সুপারিশ পাবো না। আল্লাহ নবী কয়, সাহাবায়ে কেরাম, যারা নামাজটারে ঠিক মতো পড়বে আর আমার সুন্নাহ জিন্দা করবে, আগুনের সামনে দাঁড়ায় বলবে, আমি ঈমান ধরতে ঈমান রাখতে রাজি, আমি আগুনে পড়তে রাজি, ঈমান ছাড়তে রাজি না। এই ঈমান যার মধ্যে থাকবে, নবী এভাবেই উদাহরণ দিয়েছে, আগুনের সামনে যে ঈমান পরাজিত হবে না, আগুনের সামনে যে ঈমান পরাজিত হয় না, তরবারির সামনে যে ঈমান পরাজিত হয় না, সুদের কাছে যে ঈমান পরাজিত হয় না, ঘুষের কাছে যে ঈমান পরাজিত হয় না, সেদিন আমার আল্লাহ আমার আল্লাহ যে শাফাতে কুবরার হুকুম দিয়া দিবেন, ওই শাফাতে কুবরার হুকুম পাই আমার নবী শুধুমাত্র এদেরকেই সুপারিশ করবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার নাম, ঈমান তার কেমন আমার নবী উদাহরণ দিয়া বলে, তোমরা জানো এই মজলিসে একজন সাহাবী আছে যার নাম হলো খাব্বাব। তোমরা কি জানো এই খাব্বাব কত কষ্ট করছে? ওর উদাহরণ যদি তোমরা শুনো তাহলেই বুঝবা ইমান আগুনকে কেমনে পরাজিত করে, ইমান অস্ত্রকে কেমনে পরাজিত করে। আল্লাহ নবী বর্ণনা করে, তোমরা জানো খাব্বাব কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর বিপদের সামনে ইমান টিকায়া রাখছে। কয় কি করছে? কয় খাব্বাব কামারশালায় কাজ করত, খাব্বাব লোহার হাতুড়ি বানাইতো, খাব্বাব যুদ্ধের সরঞ্জামাদি বানাইতো, কালো ছিল খাব্বাব। একদিন তার মুনিব তাকায় দেখে খাব্বাব লোহায় হাঁপুড় দেয় বারবার আর বলে আল্লাহ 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 আল্লাহ। আম্মা ডাক দিয়া কয়, রে খাব্বাব, তুমি আল্লাহ আল্লাহ বলতেছ, মুহাম্মাদের উপর ঈমান আনছো নাকি? খাব্বাব যেন কোনো কথাই শুনে না। খাব্বাব জবাব দেয়, তুমি কি এখনো তাকে দেখো না? ওই মুহাম্মাদের প্রেমে আমি পড়ে গেছি। সাথে সাথে আম্মা ওই জ্বলন্ত কয়লার মধ্যে লোহাটা উঠে খাব্বাবের পিঠে আঘাত শুরু করছে। খাব্বাবের পিঠের চামড়াগুলো ঝলসে গেছে। আম্মার এবার সব প্রজাগুলোর ডাক দিয়া কয়, ওরে ধর, ওরে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দে। খাব্বাবকে গরম জ্বলন্ত কয়লার মধ্যে যখন শোয়া দেয়, খাব্বাবের পিঠের চামড়াগুলো ঝলসে আগুন নিভে যায়। খাব্বাব বারবার ডাক দেয়, আল্লাহু আহাদ আল্লাহ, আল্লাহু আহাদ আল্লাহ। একটু জবান খুলে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। খাব্বাব তার ঈমান, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, খাব্বাবের ঈমান ওই সময় তার ঘাড়ের উপরে আম্মার পাড়া দিয়া ধরছে, ওই কয়লার মধ্যে তার কানটা লেগে কানটা পুড়ে গেছে, দাড়ি সব পুড়ে গেছে। কানের ভিতর থেকে যখন পানি বের হচ্ছিল, রক্ত বের হচ্ছিল, খাব্বাবের চামড়া পোড়া গন্ধ বের হচ্ছিল। ওই সময় আম্মার বলে, তুই কি মুহাম্মাদের কালেমা ছাড়ছো? খাব্বাব তখন ডাক দিয়া বলে, আমার আল্লাহ, আমার নবী মুহাম্মদ, আমি তা ছাড়তে পারবো না। আল্লাহু আকবার, আমি তা ছাড়তে পারবো না। আমার কয়, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই খাব্বাবের মতো ঈমান যদি তোমাদের থাকে, খোবায়েবের মতো ঈমান যদি থাকে, আগুনকে তারা পরাজিত করেছিল। আর নবীর সুন্নাহ জিন্দা করে পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বা, আমার আল্লাহর নবী কয় দাজ্জালকেও সে ব্যক্তি পরাজিত করবে, কিয়ামতের ময়দানেও সে বিজয়ী হয়ে জান্নাতে যাবে। আমরা যেতে চাই জান্নাতে ইনশাআল্লাহ। কারা কারা যেতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দয়ার আল্লাহ হাতগুলো কবুল করে নেন আল্লাহ। ও মালিক, আমরা গুনাহগার। মালিক তাকায় দেখেন জামি এমদাদিয়ার ময়দান। ও মালিক, জামি এমদাদিয়ার ময়দানের দিকে তাকান, আপনার মোহাব্বতে, নবীর মোহাব্বতে প্যান্ডেল কানায় কানায় পূর্ণ হয়েছে এবং আপনার মোহাব্বতে সবাই শুধু ওয়াদা করতেছে আর গুনাহ করবে না, আর নামাজ ছাড়বে না, আগুনকে পরাজিত করার মতো ঈমান সবাই লালন করবে। দয়ার আল্লাহ আমাদের সবার ঈমানকে কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। এই জীবনটা যদি আল্লাহর রঙে রঙিন করেন মুসলমান, দেখবেন দুনিয়ায়ও শান্তি, আখিরাতেও শান্তি, যত কষ্ট হোক না।